আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো মাঝে মধ্যে আমাদের এরকম হয় যে ভাত খেতে ইচ্ছা করে না। আজকের দিনটাও তেমন ছিল, সারাদিন এটা সেটা খেয়ে পার করেছি, ভাত খাইনি বললেই চলে, মানে খাইনি আর কি। তো রাত্রেবেলা বেশ ক্ষুধা লেগেছে, কিন্তু তবুও ভাত খেতে ইচ্ছা করছে না। তো বাবু বললো, মাম্মি এরম শীতের দিনে গরম গরম মোমো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তুমি ঝটপট মোমো বানিয়ে ফেলো। আর আমার মেয়ে মোমো খেতেও খুব পছন্দ করে। তো চলুন আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মোমো বানাই, যদিও আমি মোমো বানাতে অতটা এক্সপার্ট না, তো তারপরও আমি যেভাবে বানাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে তো আমি ময়দাটা নর্মাল পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। তারপর আমি চিকেনটা কিমা করে নিয়েছিলাম, তার মধ্যে দিলাম আদা রসুন জিরা বাটা, দিয়েছি সয়া সস, লবণ, কাঁচামরিচ আর এখানে পেঁয়াজ। কাঁচামরিচটা কুচি কুচি করে কেটে নিলাম, তারপর পেঁয়াজটাও কেটে নিলাম। এখন দিয়ে দিব ধনে পাতা। আর এই ধনে পাতাগুলো আমার নিজের হাতে লাগানো, আমার ছাদ বাগান থেকে নিয়ে আসা। তো এই তো এখন সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিব। তারপর হয়ে গেল আমার মোমোর পুরটা রেডি। এদিকে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, তো সেই ডোটাও ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন আবার একটু ভালো করে মেখে নিব। তো এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ছোট্ট ছোট রুটির মতন করে বেলে নিব। আর যতটা সম্ভব হয় পাতলা করে বেলতে হবে। আর আমি তো আগেই বললাম আমি মোমো বানাতে অতটা এক্সপার্ট না, কিন্তু নিজেদের জন্য খাওয়ার জন্য মানে আর কি বানাই যেভাবে সেটাই তো শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর মোমোর শেপ কিন্তু আমি মোটেও দিতে পারি না, এবড়ো থেবড়ো হয়ে যায়। আসলে প্রত্যেক দিন তো আর বানানো হয় না, যদি প্রত্যেক দিন বানানো হতো তাহলে অবশ্যই শেপটা আয়ত্তে চলে আসতো। তো মাঝে মধ্যে যেহেতু বানানো হয়, আর আর এটা তো একটা প্র্যাকটিসেরও ব্যাপার। তো যাই হোক, আমি যেভাবে পেরেছি শেপ দিয়েছি। তো আমার মোমো শেপ দেখে আপনারা হয়তো হাসবেন। তো যাই হোক, এই তো আমার মোটামুটি মোমোগুলো রেডি হয়ে গেল। এখন এগুলো ভাপে বসিয়ে দিব। তা আমি একটা রাইস কুকারের এই ফুটা ফুটা যে ঢাকনাটা থাকে সেটা আমি নিয়েছি। তো এখন আমি চুলার উপর বসিয়ে দিলাম ভাপে। আর একটা পাতিলে তো পানি নিয়েছি পরিমাণ মতো। তো এগুলো এখন ভাপে থাক, মানে স্টিম হতে থাক। আমি এদিকে একটা চিলি সস বানিয়ে নিব মোমোর সঙ্গে খাওয়ার জন্য। তো এই তো আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি যেন একেবারে মানে ভাপটা হয়ে যায়, মানে স্টিমটা হয়ে যায়। তো হতে থাক দেখি। তো আমি পনেরো মিনিট পর এসে দেখি একেবারে হয়ে গিয়েছে। আর এদিকে আমি তো চিলি অয়েলটাও বানিয়ে নিয়েছি। তো এখানে দিয়েছিলাম আমি চিলি ফ্লেক্স, দিয়েছি রসুন আর একেবারে ধোঁয়া ওঠা গরম তেল। তো এখন আমাদের মোমো খাওয়ার জন্য একেবারেই রেডি। আর ভিডিও করতে করতে মোমোটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন খাওয়ার পালা। আর খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমি এর আগে দুবার হয়তো বাইরে মোমো খেয়েছি, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগেনি। আমার হাতের মোমোই আমার কাছে বেশি পছন্দ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।